Hello guys, welcome to my channel S B official. এটা আমার ফার্স্ট ব্লগ, তো প্লিজ সাপোর্ট মি। তো আমরা এখন একটা তোমাদের সামনে নতুন গেম চ্যালেঞ্জ নিয়ে আসছি, তো চলো দেখা যাক।
তো হ্যালো,
এই দেখো আমার গ্রুপ চলে এসছে। তো এর মধ্যে কিছু চিরকুট আছে, এই চিরকুটগুলোর মধ্যে কয়েকটি পোশাকের নাম আছে।
হাই
তো যার ভাগ্যে যেটা পড়বে তাকে সেটা অভিনয় করে দেখাতে হবে এবং ড্যান্স করতে হবে সেই পোশাকটি পরে। তো তো আমরা রেডি হয়ে যাচ্ছি। ওকে, তো দেখো ফার্স্ট আমার টার্ম, আমি শুরু করছি, দেখো কি হয়। চল,
দিতেই পাইনি নাকি কোনো।
টেনশন হচ্ছে, দেখি কি পড়ে। এটা এই দেখো আমার পড়েছে, দেখতে পাচ্ছ শার্ট, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু এটা মানে শার্ট পড়েছে। তো এরবার ভাই
লাও দিব একটা একটা
দাঁড়াও,
এই যে পড়ে গেল।
চুপ চুপ,
আমার কথা বলবো একটা একটা নয়,
এবার তুমি তোলো একটা, যে কোনো একটা তোলো।
এখানে বোকা যেতে দেখাই না।
গেঞ্জি, এই দেখো এর পড়েছে গেঞ্জি।
গিন্নি গিন্নি
এটা তুমি ধরো ভাই, ধরো। এবার তুমি
তুমি
কত কিছু লুকিয়েছিল রে ভাই।
করছি, দেখা যাক কার ভাগ্যে কি হয়। দেখো যে কোনো একটা তোলো।
এই যে
জিন্স
জিন্স, এই দেখো জিন্স, জিন্স পড়েছে ওর।
চিনি না তুই আর।
ধরো তুমি তোমার ধরো, এবার তুমি তুলবে, আমি
তোর ভাগ্য যেমন ভালো।
দেখে নাও কি আছে। ধুতি, এই দেখো এর ভাগ্যে ধুতি পড়েছে।
এই যে এর ভাগ্য, এর ভাগ্য
আচ্ছা দেখা যাক, চল এটা ধরে রাখো।
আমাদের দুজনের ভাগ্য রে বাবা।
এরপর বাকি চারটা যে আছে আমরা সবাই মিলে ওটা ভাগ করে নেব। প্রথমে আমি,
তারপরে ই ই ই
হুম কি পড়বে কি পড়বে, আরে দাঁড়া,
সবাই মিলে
লি না রে লি।
অনেক
আমার টপ, এই দেখো আমার টপ, এটা আমার। এবার দাও একে একে তোমাদের চিরকুটগুলো দাও।
আরে তুমি নাও, তুমি নাও, তুমি ধরো। শাড়ি।
गजब बेइज्जती है।
ও মাই গড, ধরো ধরো ধরো, এই দুটো তুমি ধরে রাখো। এই এর
কোনটা কোনটা?
নাইটি
কুর্তি, এর কুর্তি,
নাইটি।
আর এর নাইটি। দারুণ দারুণ।
দারুণ।
তো ধরে থাক, তোর দুটো ধরে রাখো। এরপর আমরা এগুলো সব যে যেগুলো পোশাকগুলো আমাদের ভাগ্যে পড়েছে সেগুলো আমরা রেডি হয়ে আসছি তোমাদের সামনে, তোমরা স্কিপ না করে দেখতে।
A few
कैसी है ये साड़ी बताना।
डार्लिंग फिदा है ये दीवाना।
আমার কচি নরম মন চাইছে পাতে কাছে সারাক্ষণ।
मैंने रामपुर का वासी हूँ मैं, राम किशन है नाम। सीधी सादी बोली मेरी, सीधा सादा।
Bye bye, tata, good bye, गया।
তোমরা দেখতেই পেলে আমরা চিরকুটে যা যা পেয়েছিলাম তা তা তোমাদের সামনে দেখিয়েছি, ডান্স করেছি, খুব মজা হয়েছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাদের পরের ভিডিও, নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকো। Tata, bye bye.